পেজ রিকমেন্ডেশনে যদি কোনো ইস্যু এসে থাকে সেটা কিভাবে বুঝবেন, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের পুরো ভিডিওতে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কোনো কিছু শিখতে পারবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি আজকে আপনাদের আলোচনায় যাব পেজ রিকমেন্ড কি। পেজ রিকমেন্ড হলো আপনি যখন আপনার পেজে কোনো ধরনের ভিডিও ছাড়বেন, সেই ভিডিওতে যদি কোনো ভায়োলেন্স আসে, সেই ভিডিওতে যদি কোনো আপনার রিপোর্ট আসে, কিংবা আপনার পেজের ভিতর যদি কোনো ধরনের ইস্যু এসে থাকে, পেজে কোনো ধরনের রিপোর্ট এসে থাকে, সেই রিপোর্ট কিন্তু পেজ এঙ্গেজে আপনার শো করবে এবং পেজ এঙ্গেজমেন্টে সেটা দেখাবে। যদি কোনো প্রকার আপনার চ্যানেলে যদি কোনো প্রকার ইস্যু এসে থাকে তাহলে কিন্তু আপনার সেই পেজ এই এঙ্গেজমেন্ট যেটা, পেজ রিকমেন্ড যেটা, সেখানে কিন্তু সেই ইস্যুটা শো দিবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি সেটা দেখে সেটা আপনি রিমুভ করতে পারবেন কিংবা সেটা আপনি ফেসবুকের কাছে আবেদন করে সেটা সরিয়ে নিতে পারবেন। তো আমরা অনেকেই কী করি, ভিডিও ছাড়ার পরে আমরা পেজ এঙ্গেজ চেক করি না, কিংবা পেজ রিকমেন্ড চেক দিই না, কিংবা পেজের কোনো ইস্যু আসলো কি না সেটা কিন্তু আমরা কখনোই চেক দিই নাই। তো আমরা এটা কিভাবে চেক দিব? আমরা যখন কোনো ভিডিও আপলোড করব কিংবা আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোডের হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরে গিয়ে আপনারা পেজ রিকমেন্ডেশন চেক দিবেন, সেই ভিডিওতে কোনো ধরনের ইস্যু আছে কিনা, সেই ভিডিওতে কোনো রিপোর্ট আসছে কিনা, সেই বিষয়টা যদি আপনারা চেক না দেন তাহলে কি হবে, আপনার পেজে যদি কোনো ধরনের ইস্যু চলে আসে, যদি আপনার পেজে মনিটাইজেশন থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে, কিংবা ফেসবুক আপনার মনিটাইজেশন নিতে পারে, কিংবা আপনার চ্যানেলটাকে একেবারে ডিজেবল করে দিতে পারে। তাই আমি বলবো যারা ফেসবুক নতুন ইউজার, যারা নতুন ফেসবুক মনিটাইজেশন করিয়েছেন কিংবা এখনও যারা মনিটাইজেশন করেননি, মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, তারা অবশ্যই আপনার পেজের রিকমেন্ড চেক দিবেন। পেজ রিকমেন্ডেশন যদি আপনি চেক না দেন তাহলে সবচেয়ে বড় যে ভুলগুলো করবেন, আপনার পেজে কখনো মনিটাইজেশন হবে না। আপনি জানেনই না, আপনি কখনো বুঝতেই পারবেন না যে আপনার পেজের ভিতর কতগুলো ইস্যু চলে আসছে, আপনার পেজের কতগুলো ইস্যু চলে আসছে, কতগুলো রিপোর্ট চলে আসছে, কতগুলো রিস্টেক দিয়েছে আপনার পেজে, কোনো কিছুই আপনি জানবেন না। তখন কি হবে, আপনি যখন মনিটাইজেশন অন করতে যাবেন সেই সেট কিন্তু আপনার দিবে না, তারা সময় নিবে, সময় চাইবে। ওই যে আপনি যে ইস্যু চলে আসছে সেটার দিকে আপনার নজর নেই, আপনি মনিটাইজেশনের পিছিয়ে দৌড়াচ্ছেন, আপনি রিলসের পিছিয়ে দৌড়াচ্ছেন, আপনি ইনস্টিম এডের দিকে দৌড়াচ্ছেন, কিন্তু কখনোই আপনার মনের আশা পূরণ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি সেই রিকমেন্ড চেক দিয়ে সেই ইস্যু রিমুভ না করবেন, কখনোই আপনার পেজ মনিটাইজেশন দিবে না। ফেসবুক এতটাই বোকা না যে আপনার পেজে রিপোর্ট থাকা সত্ত্বেও আপনাকে মনিটাইজেশন দিবে। অতএব আপনাকে কি করতে হবে, আপনি যখনই ভিডিও আপলোড করেন আপনারা কি করেন, আপনাদের ধৈর্য নাই, আপনারা তাড়াহুড়া করেন। এই তাড়াহুড়া করার কারণে কিন্তু আপনারা সবচেয়ে বড় যে ভুলগুলা করেন, আপনারা ভিডিও ছাড়ার পরে সেই ভিডিওটা কিন্তু খেয়াল করেন না। আমি যে ভিডিওটা আপলোড করলাম, আমার ভিডিওতে কোনো ধরনের ইস্যু আসছে কিনা, আমার ভিডিওতে এক্সট্রা কোনো সাউন্ড যোগ হয়ে গেল কিনা, আমার ভিডিওতে কোনো ভায়োলেন্স আসলো কিনা, এই ধরনের চেকগুলো আপনারা যখন দেন না, তখন কি করেন, হঠাৎ করে দেখেন আপনার চ্যানেলে একটা ইস্যু চলে আসছে, হঠাৎ করে দেখেন আপনার চ্যানেলে মনিটাইজেশন বাতিল হয়ে গেছে, রিজেক্ট করে দিয়েছে, আপনার মনিটাইজেশনে ইস্যু চলে আসছে। অতএব আপনারা সাবধান হয়ে যান এখন থেকে। প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে কিংবা আপনারা 5 থেকে 10 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা পর হলেও আপনারা পেজ রিকমেন্ডেশন সেটা চেক দিবেন। পেজ রিকমেন্ডেশন চেক দিয়ে যদি দেখেন সেই ভিডিওটাতে কোনো ধরনের ইস্যু আসছে, তাহলে চেষ্টা করবেন সেই ইস্যুটা বাদ দিয়ে আপনার ভিডিও আপলোড করেন। আর অন্যথা আমি যদি সবচেয়ে যেটা ভালো মনে করি, আপনারা সর্বোচ্চ ভালো যে কাজটা, সেই ভিডিওটা আপনারা ডিলিট করে দেন, নতুন করে আবার ভিডিওটা আপলোড করেন সেই ইস্যুটা বাতিল করে। অতএব সবাই পেজ রিকমেন্ড চেক দিবেন। পেজ রিকমেন্ডেশন যদি চেক না দেন, কোনো ইস্যু থাকলে কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। আর যদি পেয়েও থাকেন, তাহলে সেটা কিন্তু খুব ক্ষণস্থায়ী, অল্প সময় আপনার মনিটাইজেশনটা ফেসবুক বাতিল করে দিবে। তো ভিডিওটা যদি কারো ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আমিও আপনাদের কমেন্ট অনুযায়ী আপনার পেজটা ঘুরে আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।